আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি তারা কিন্তু বিভিন্ন প্রবলেম নিয়ে সৌদি আরবে থাকি। আর এই সৌদি আরবের বিভিন্ন প্রবলেমগুলোকে সলভ করার জন্য, এই প্রবলেমগুলোর পরামর্শ দেওয়ার জন্য রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট কিন্তু আমাদের পাশে আছে। আর এই রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট আমাদেরকে সব সময় সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের নির্দিষ্ট এলাকাতে অন্তত 2 দিন কিন্তু অবস্থান করে। আর এই 2 দিনের ভিতরে আমরা অনেক সময় পাসপোর্ট মালুমাতের জন্য এই রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটে গিয়ে থাকি, বা আমাদের পাসপোর্টকে রিইস্যু করার জন্য, পাসপোর্ট নবায়ন করার জন্য এবং আরও বিভিন্ন ডকুমেন্ট আছে যেগুলোকে সত্যায়িত করার জন্য বা ট্রাভেল পাস নেওয়ার জন্য আমরা কিন্তু এই রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটের আওতাধীন হয়ে থাকি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটি তথ্য দিব। রিয়াদ দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই 2024 সালের ভিতরে রিয়াদ দূতাবাস থেকে তাদের কনসুলেট টিম কোথায় কোথায় অবস্থান করবে তার তারিখ ঘোষণা করেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই তারিখ সম্পর্কে তথ্য দিব। আপনার এলাকাতে রিয়াদ দূতাবাস কখন আসবে আজকের ভিডিওটি দেখলেই আপনারা কনফার্ম হয়ে যাবেন। তো প্রথমেই বলবো, সাকাকা আল জুব আগামী 16 এবং 17 আগস্ট অবস্থান করবে এবং ওয়াদি আল দাওয়াসির অবস্থান করবে আগামী 16 এবং 17 আগস্ট এবং বুরাইদা অবস্থান করবে আগামী 23 এবং 24শে আগস্ট। দাম্মাম অবস্থান করবে আগামী 30 এবং 31শে আগস্ট। হাইল অবস্থান করবে আগামী 6 এবং 7 সেপ্টেম্বর। আর আর অবস্থান করবে আগামী 20 এবং 21শে সেপ্টেম্বর। জুবাইল অবস্থান করবে আগামী 27 এবং 28শে সেপ্টেম্বর। হাসা অবস্থান করবে আগামী 11 এবং 12ই অক্টোবর এবং দাম্মাম অবস্থান করবে আগামী 18 এবং 19শে অক্টোবর এবং তাবারজল আলজুফ অবস্থান করবে আগামী 25 এবং 26শে অক্টোবর। হাফারল বাতান অবস্থান করবে আগামী 1 এবং 2 নভেম্বর। সাকাকা অবস্থান করবে আগামী 8 এবং 9 নভেম্বর। ওয়াদি আল দাওয়াসির অবস্থান করবে আগামী 15 এবং 16 নভেম্বর। বুরাইদা অবস্থান করবে আগামী 29 এবং 30শে নভেম্বর এবং দাম্মাম অবস্থান করবে আগামী 6 এবং 7 ডিসেম্বর। আবার হাইল অবস্থান করবে আগামী 20 এবং 21শে ডিসেম্বর এবং আর আর অবস্থান করবে আগামী 27 এবং 28শে ডিসেম্বর। তো এই হচ্ছে এই 2024 সালের যে কয়টি মাস বাকি আছে এই মাসগুলোতে রিয়াদ হতে দূতাবাসগুলো নির্দিষ্ট এলাকাতে কনসুলেট সেবা দেওয়ার জন্য আসবে।
অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই কিন্তু জানে না কোন সময় কোন টাইমে আমাদের ডিস্ট্রিক্টে রিয়াদ দূতাবাস আসবে আমাদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য। এই জিনিসগুলো কিন্তু অনেকেই জানে না, তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এবং আরও একটি কথা বলে রাখি, এখানে কনসুলেন্ট টিম বলে রাখতেছে উক্ত কনসুলেন্ট ট্যুরের স্থান এবং তারিখ যদি পরিবর্তন হয় তাহলে দূতাবাস ও যথাসময়ে অবগতি জানাবে বা আরো বিজ্ঞপ্তি জানিয়ে আমাদেরকে বলে দিবে যে এই স্থানের ট্যুর ক্যান্সেল করা হয়েছে বা আগামী কোন দিনে ট্যুর আসবে। এটা যদি পরিবর্তন করা হয় তাহলে আবার বিজ্ঞপ্তি আকারে কিন্তু আমাদেরকে জানিয়ে দিবে। তো অবশ্যই সৌদি আরব প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।